এই একটু আন্ডা যদি পারে বা একটা ডিম যদি পারে, ওই তো লড়াইবেন লড়াইবেন না, দুইটা পারবে।
আমরা একটু বাইরেইয়া এবার নাক মুখ দিয়ে জোর টোল পরে অস্থির হয়ে গেছে, একটু বাইরে একটু আবহাওয়া খাইতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছি। মোর যে লফট আছে, এই যে এই লফটটা ছোট এক লফট, এই লফটের ভিতরে 4-5 জোড়া কইতরে ডিম পারছি। লন একটু দেখতেই কি কি হালে আছে বা কে কোন জায়গায় ডিম ওরফে আন্ডা পারছে। সবসময় সকালবেলা আইলে যে নয়টার ফুল গাছটা আছে সেইটা দেখাই, হ্যাঁ, কিন্তু এবার মানে আজকে সকালে অত একটা ফোটে নাই। দেখেন এই যে কিন্তু 70 থেকে 80টা নয়টার ফুল ফোটে। হ্যাঁ, মনে করে যে ফোটে না, আজকে গোনায় ওই নে 5টা, ওই সাইডে আছে মনে হয় 10টা, সব মিলে 15-20টার মতো হইবে। 70-80টা থেকে 15-20টা, সবসময় তো সব হয় না। এখন মোরা কইতর খবর ভিতরে ঢুকমু। আর এই সেট আপটা তো আমার নতুন, সেটা আপনারা জানেন। এই সেট আপটা নতুন, নতুনের ভিত্তে হঠাৎ করে কালকে রাইতে 4 জোড়া ডিম পারছে এক লগে, 19-20 না এক লগে। আর আমি রাইতে সচরাচর ভিডিও দিই না, ঠিক আছে, যদি না ঠেককে গেলে হলে ভিডিও দিই, যে ভিডিও নাই দেওয়া লাগবেই সেকালে। এখন তো দেখাই, দেখানোর আগে আমার এই জায়গাটা একটু আটকাই দিই, আটকাইলাম, কেননা এই নিয়ে যদি না আটকে 3 আঙ্গুল পরিমাণ ফাঁক থাকে এই নিয়ে, ঠিক আছে, 3 আঙ্গুল পরিমাণ ফাঁক থাকলে আমার ওই jalali কই, jalali, ওই jalali, তাই ওই 3 আঙ্গুল কি 2 আঙ্গুলের ভিত্তি দিয়ে বাইরে যেতে পারবে, বুঝাচ্ছেন কি দো।
তার কারণেই মনে করেন যে কিছু না হলেও আগে এইটা আটকাই।
গামাই গেছি দাদু, এক্সের গামাই গেছি, কিরপেনে গামাই গেছি জানেন? কয়দিন ধরে রোদ পড়ে, আবার আমরা যে বাতাস এলো, বাতাস ঠান্ডা না, হ্যাঁ গরম গরম বাতাস, মানে বাতাসের ভিতরেও মনে করেন যে গরম, এই দশা। এর লেগা এই দেখেন, এই পর পর
টের পাইছেন তাইলে? হ্যাঁ, গরমের ভিত্তি আছি, তারপরও আপনাকে আমি দিই, দৈনিক দেওয়ার চেষ্টা করি ভিডিও। এখন শুরু করি যা বলা দরকার। এই হে ডিম পারছে এইখানে, তার জামার নাম হইল ঝাঁকনর, সে হইল ঝাঁক মাদি, এক পারছে, সবাই এক পারছে। কালকে রাইতে সবগুলো এক এক ডিম পারছে, দেখতে পারছেন আপনারা? নাহলে আর ফুডই দি। এই দেখছেন এই। আর একটা ডিম পারলে যতক্ষণ দুইটা না পারবে বা দুইটা না পারিয়া 2-3 দিন ওভারটেক না করবে, ততক্ষণ আপনি কই তোরে কই তোরে এরকম যদি একটা ডিম পারে উড়াইবেন না, লড়াইবেন না। কেন একটা টান থাকে, ওই টানটা মানে ডিমের প্রতি একটা টান বা উমান্য উমান্য একটা টান, ওই টানটা খাওয়াইতে খাওয়াইতে 2-3 দিন লাগিয়ে যায়।
বুঝছেন বিষয়টা? সুতরাং এই একটু আন্ডা যদি পারে বা একটা ডিম যদি পারে, কই তো লড়াইবেন লড়াইবেন না, দুইটা পারবে, পরবর্তীতে একদিন 2 দিন যাইবে, এরপর আপনি লড়াইতে পারেন, ওইটা কোনো সমস্যা না। এই যে একটা টান থাকে, যতই মনে করেন যে বিপদ আপদ হয়, এই ধরে বাক্কা মারবেন ওদিকে এই নিয়ে আইবে, বাক্কা মারবে এই নিয়ে আইবে, কিন্তু একটা ডিম পারার পর যদি এই যে আমি সরাই দিছি,
ও ডিম আর হোকার দ্বারে ও এইখানে, হ্যাঁ, যদি দুইটা ডিম পারতে আর যদি 1-2 দিন ওল্ড হইতে, পুরান হইতে, তাইলেও আবার যাইয়ে কাঁচাইয়ে নিয়ে, মানে বইয়ের ভিতরে কাঁচাইয়ে নিয়ে এবার বইতে। বুঝছেন বিশেষজ্ঞ? এই লক্ষ্য, এই একটা সিস্টেম করে দিতে হইবে, নাইলে পায়খানা পায়খানা করলে উপরে আবার আছে তো হেরা, পায়খানা পায়খানা করলে নিচে পড়বে, পরে যদি মাইকে মুখে যায় ডিম, হেলার ফোড়নের আশা করা লাগবে না। এরপর হইলে যাইয়ে এই যে হে হইলে নর, হে হইলে মাদি, সেটা পিওর একটা জোড়া। হেরা আন্ডা পারছে, এই আমার খোপ না, এই তো আমার খোপ, হেরা এই কোনায় আন্ডা পারছে, সব কাল রাইতে এক এক এই হ্যাঁ ডিম এইখানে, ঠিক আছে। তারপর আমি মানে যারা যারা বই রইছে, এবার ওই কোনায় কিন্তু একটা বই রইছে, এই কিন্তু একটা বই রইছে। পরে যাই দেখলাম যে বই রইলে একটু দেখতেই, পরে যাই দেখি যে হে আন্ডা পারছে, ওই ও ডোর ডোর ডিস্টার্ব ফিল করন যাইবে না। হ্যাঁ, এটা তান্ডা আছে, এই তান্ডা আছে, ডিস্টার্ব ফিল করন যাবে না। আর একটা আন্ডা পারলে লালালালি হরন যাবে না, আর আগে তো কইছি। হ্যাঁ, এই হলো কয়টা, এই হেবর আছে এই কোনায়, এই কোনায় দুঃখ সাউথ হয় না, হ্যাঁ এখন আপাতত একটু একটু বড় হয়ে যাওয়া আছে। তার বাপ মা এই কোনায় ডিম পারছে, এইখানে ডিম পারছে সিপাটার ভিত্তি। আর তার সাথে আপনার যে এই যে হে হ্যার লগে হে ও, হ্যাঁ আমি আগেও বলছি এখনও বলি, এইরকম যদি লফটের ভিতরে যদি কইতর মধ্যে পালেন পিওর জোড়া, এই পিওর জোড়া কিন্তু পিওর জোড়া থাকে না, ভাঙ্গে চুরিয়ে যায়। হ্যাঁ, এটা আমি কেউ তো হিও না, ইউটিউবে দেখিও না, কিছু না, মানে আমার হিন্দে মনে করেন যে সিস্টেম ঘটে গেছে, এই কারণে আপনাকে লাগে জিনিসগুলো শেয়ার করলাম। পিওর জোড়া দিয়ে রাখতে চান তাহলে খাঁচার ভিতরে রাখতে হইবে। হ্যাঁ, এই রকমের যদি পালেন খোলামেলা তাহলে ভাঙবে, কোনো একদিন না কোনো একদিন এটা ভাঙবি এই জোড়া। কারণ আমি জানি, আমি তো পালছি, আমার নিচেও কৈতর আনলে, নিচের কৈতর মানে এই তো রুম আরো বড় আনলে, ঠিক আছে, রুম আরো বড় আনলে, এই না রুম ছোট, যাই হোক খোলামেলায় সবই খোলামেলা। সুতরাং আমি অভিজ্ঞতা পাইছি, পিওর পিওর জোড়া আমার ঢাকা জোড়া আনলে একটার বয়স আনলে আমরা দিয়ে 4 বছর, জোড়ারই 4 বছর খাঁচায় পালতাম তো। এবার আবার এই যে এই জালালি, তার সাথে জোড়া দিয়েছিলাম, তার লগে জোড়া দিয়েছিলাম আর একটা ওই মাদি, ঠিক আছে, এটা লগে জোড়া খাইয়ে বাচ্চা বাইরে এসে জালালি বাচ্চা এইটা, এটা এইটা আবার এইটার লগে জোড়া খাইছে, এই অবস্থা। কিন্তু তাদের জোড়াটা কিন্তু 7 থেকে 8 মাস, প্রায় 1 বছরের নাম ছেলে, ঠিক আছে। এইখানে আইয়ে যে সাইডে সুইডে পালছি না, পালার পর এরকম ভাঙ্গে ভেঙ্গে গেছে, পোলার লাগে মাল লাগে এই লাগে ওই লাগে জোড়া টোড়া খাইয়ে মাইকে মুখে গেছে। তারপর আমরা আন্ডায় আই, এরপর কোন আন্ডা, এই আন্ডাটা তো দেখাইছি, এটা ফোড়ার এন পর্যন্ত দেরি আছে।
আর এক কথা কই দি দাদুরা, কইতরের ডিম ফোটে 18 দিনে, এর ভিতরে যদি 18.5 দিন হইয়ে যায়, দেখছেন জল পরে কেমনে। এরপরে আপনাকে দিই ভিডিও, যত কষ্ট হয় নিয়মিত দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে গ্যাপ হয়ে গেলে হলে মনে করবেন যে মোর জ্বর আইছে বা মোর মনে করেন যে মাথা ব্যথা বা মানে অতিরিক্ত সৃজনশীল সমস্যার যদি এই থাকে হলে ভিডিও দিই না, অতিরিক্ত সৃজনশীল সমস্যা যদি এই থাকে। আর যদি না হয় আপনাকে সবসময় ভিডিও দেওয়ার মুই চেষ্টা করি। যাই হোক, যা বলা দরকার কইতরের ডিম আপনি যাইয়া 18 দিন হের ভিত্তি ফুটতে যায়, এটা আছে মোরই তো ফুটতে গেছে গামে ভাই, অতিরিক্ত গাম, ঠান্ডা আছে কিন্তু বাতাস আছে কিন্তু তারপরও গরম। কইতরের ডিম ফুটবে আপনার যে 18 দিন, ঠিক আছে? 18 দিনের ভিতরে যদি 18.5 দিন 19 দিন আর 18.5 দিন হয়, 19 দিনও হয়, এবার আমরা যদি 20 দিন হয় বা 19.5 দিন হয়, তাহলে মনে করেন যে ওটা পচা, ওটা হালাই দিতে পারেন, ওটা নিশ্চিন্তে হালাই দিতে পারে। হ্যাঁ, আবার আমরা যে আছে মুরার ডিম, মুরার ডিম আমরা যে ইনকিউবেটরের ভিতরে দেন আর আপনার যে ইয়া মুরার তলে দিন, আতালের তলে দিন বা হাজালের তলে দিন, যে এনি দিন, মুরার ডিম 20 দিন 22 দিন লাগে। 20-22 দিন লাগে। আর আপনার যে ইয়া হাঁসের ডিম, হাঁসের ডিমে 27 থেকে 28 দিন লাগে, ঠিক আছে? এইটা আমার অভিজ্ঞতা, মানে অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আমি ইনকিউবেটরে আমি তো কিনি না, আমাকে টাকা নাই বুঝছেন, হলেও কিনি কুনি না, বানাই, বানাইয়া এরপরের ভিতরে আন্ডা দিই, আন্ডা দিয়া গতবার সাপ উঠাইছি 14টা, হ্যাঁ মাসাল্লাহ দিলে এত এত রয়েছে, হ্যাঁ 250-300টা বেতন যাইবে এইরকমের। আর পরবর্তীতে এবার উঠাইছি 17টা, 17টার ভিতরে এখন 14টা আছে। যায় তো এদিক ওদিক যেটি দেখা যাইতেছে যে আপনার যে ফোটে দেরিতে বা ফোটে একটু ভেজাল হয়, সেটি একটু 19-20 হয়ে যায়, এতে মনে করেন যে মাইনাস হয়ে যায়। যাই হোক, আজ ছোটোখাটো একটা ভিডিও দিলাম, সেই ভিডিওর ভিতরে বোঝারও থাকতে পারে, না বোঝারও থাকতে পারে। আশাবাদী বোঝার কিছু আছে, অল্প হইলেও আছে। আর না বোঝার হইলে বিরক্ত ফিল যদি করে থাকেন ভিডিও দেখিয়া, ক্ষমার দৃষ্টি দেখবেন, ছোটো ভাই সে দেখবেন, ঠিক আছে? আমরা একটু বাইরেইয়া এবার নাক মুখ দিয়ে জোল টোল পরে অস্থির হয়ে গেছে, একটু বাইরে একটু আবহাওয়া খাইতে মারে এনি জায়গাটা তো একটু আটকা আটকা। আবার বাইরে এলে মনে করেন যে হেরাও খুশি হয়ে যায়। আবার হ্যাগো ছাড়ানোর সময় হয়ে গেছে, এই যে হ্যাগো তো মাঝে মধ্যে ছাড়ি, হ্যাগো মাঝে মধ্যে ছাড়ি, এই যে হ্যাগো ছাড়ি, হে ভালোই ওরে। গতকাল গো হ্যারে ছাড়ি থুই গেলাম, এই এনে ছাড়ি থুই গেলাম। আমার সেন্টিগ্রেড আসলে একটা বওয়া, মানে বওয়া না, হ্যারে কইছি যে ছাদে তো কেউ নাই, তুই যা। সেন্টিগ্রেড আইয়া হেবার দেয় যে ওদিকে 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 করতেছে, ও তো মোরে ডাকতাছে যে বাইয়ো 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 চালু চালু আও। হেবার মুই কইলাম কে তাড়াতাড়ি যাওয়া লাগবে কা, কয় আও আইয়ে দেখে যাও। মানে ও পুরো পাগল হয়ে গেছে, পুরো মা আমার এই অবস্থা। পরে মুই দৌড়ে ভেঙ্গে চুরে আইলাম, আই এরপর দেখলাম কি এই কোনটা যেন, কোনটা যেন, এই যে
এক গো। এরপর আপনার দিয়ে এই যে এক গো, বিশেষ করে এই যে হে, লা ইলাহা ইল্লাল্লাহ, মুই দি বলে এটা খুললে থুইয়ে এবার আপনাকে ভিডিও দিই।
ছুটকে গেল তো আমার এনে অনেক নতুন কবুতর আছে।
যাই হোক, এটা টাইনে ধরতে হয়, সিস্টেমটা কিন্তু ভালোই। এরম খোলা থাকবে, বান্ধা লাগবে না। এই যে এরম টাইনে ধরমু, এরম টাইনে ধরমু। এখন মনে করেন যে যেখানে যাই, এই কোনায় গেলাম, টাইনে ধরা আছে, এই টাইনে ধরা আছে, যেখানে যাবো ঘর তো ছোটো, বান্ধা বান্ধা লাগবে না। যাই হোক, যাক অদার শুনলাম দোনোটা মনে করেন যে হাফ পিনে কেটে গেছে, এইটা
আর ওই যে লাল,
ঠিক আছে, হাফ পিনে কেটে গেছে।
পরবর্তীতে সিন্ডিকেটের কইস তুই এত মাতামাতি করিস না, এত মনে করছিস লাফালাফি করিস না, ছোট একটা ছাও ধরে পাক্কা মার। পরে ছোট একটা ছাও ধরে পাক্কা মারছে, ওই দুইটা
নামে গেছে। আপনারা তো দেখতে পারতেছেন মোর অবস্থা কি, দেখছেন
গামে পুরো টইটুম্বুরই রইছি, ওই যে হাঁপায় নাইয়ে আইছি সেই দশা পুরা
কি কমু বাইরে, এই ও বাইরে সেইতেছে, বাইরে বাইরে ভাইয়া বাইরে না। কিছু কিছু কবুতর আছে আমার আপাতত খেদাইলেও যায় না। আবার এই যে তাদের কথা একটু বলি,
এই যে ম্যাকপাই আর চুয়াচন্দন, তারা এই কোনায় স্থান গ্রহণ করছে। আবার এই একজন আছে আমার ফেভারেট, সবই ফেভারেট। কিছু কিছু আছে তো মনে করেন যে পার্সোনাল, সে মনে করেন যে নর, কিন্তু তার চেহারাটা সুন্দরী, হ্যাঁ সেরিগোনা ভাল লাগে।
ওই যে হ্যাঁ বাইরে একটু বাতাস বাতাস আছে, এই চুল টুল লড়ে, হ্যাঁ
না লড়লো ওই গাম যা আছে না, গাম আস্তে আস্তে উগে যাবে,
হালকা হালকা বাতাস আছে। এই যে বাতাস আছে কেমনে বুঝবেন, এই দেন পাতা লড়ে। এই পুঁইশাক গাছটারে বাওয়াই যেতে হইবে, এদিকলা বাওয়াই যেতে হইবে, এই বরাবর, এই বরাবর যদি বাইয়ে আয় তাইলে আপনি যে হার আগে বলছিলাম, এই যে একগুয়া একগুয়া বাওয়াই দিয়েছিলাম দেখে এই পর্যন্ত আইছে, ঠিক আছে, এই পর্যন্ত আইছে। এই যদি একটা লাড়ি দিই, ওই যদি একটা লাড়ি দিই, এই বরাবর যদি টানা দিই, হে মনে করেন যে এদিকে আইবে, পুঁইশাক গাছটা মনে করেন যে এদিকে আইবে। আইলে এই সাইডটা, মানে এই সাইডটা সুন্দর চিনাইবে আর কি, ছবি টবি তোলার লেগা বা
এই রকমের যদি থুইয়ে হ্যাঁ যদি আপনাকে লাগে ভিডিও দিই বা মনে করেন যে এই রকমের কথাবার্তা কই, পিসের ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগবে।
এই সিস্টেম হর মাইজ গো।
আর দাদু রোদের যে তাপমাত্রা, মানু মুই যে ভিতরে ভিডিও করছি দেখেন না, এন্দে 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 জোল পড়ছে। হ্যাঁ, আর
গাছের অবস্থা তো হইবি নাকি, দেন যে গাছের অবস্থা পুরো পোতে পোতেই গেছে। কিছু কিছু ফুল আমরা যে মরিয়েও গেছে, এই দেখছেন, এই মরিয়েও গেছে, মরিয়েও গেছে সব, কিছু কিছু এই ফুল পড়িয়েও গেছে, এই ঠিক আছে, পড়িয়েও গেছে ফুল সব মনে করেন যে সুসরে দিয়ে গেছে।
ঠিক আছে, এই অবস্থা। পানি দিলেও হারবে না, যদি ভরপুর পানি দেন হ্যালো হারবে না, কেননা যে পরিমাণের রোদ।
আমাদের এখানে ছোট ছোট টব আছে, 9টার ফুল গাছ আসি, সেইটে 9টার ফুল গাছ আসি। এইটা হলো ঢেঁড়স গাছ, ওর উপরে ভেন্ডি গাছ, আর এটা হলো কদম ফুল মনে হয়, না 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 কদম না, গান্দা, এটা হলো গান্দা। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্তই। আর ভিডিও আজ মনে হয় দিতে পারবো না, কেন রোদে আর গরমে পুরো থেতলাই গেছি। আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকিয়ে থাকে, ছোট বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।